তো গাইজ আপনি কি মনে মনে এমন একটা টুর্নামেন্ট অ্যাপ খুঁজতেছেন যেই টুর্নামেন্ট অ্যাপের মধ্যে সমস্ত ফিচার রয়েছে? গাইজ এখানে দেখতে পাচ্ছেন নোটিশ আসবে, নোটিফিকেশন পাঠাইতে পারবেন, লোন উলফ ম্যাচ, সিএস ম্যাচ, মানে একটা 800-900 টাকার অ্যাপে যেরকমটা ফিচার থাকে আপনি ঠিক সেরকম ফিচার পাচ্ছেন। এই অ্যাপ মানুষে 1500 টাকায়ও সেল দেয় গাইজ, আমি দেখছি এই অ্যাপ মানুষে 1500 টাকায়ও সেল দেয়, বাট গাইজ আমরা খুবই স্বল্প মূল্যে এই অ্যাপটা আপনাদের দিয়ে দিতে পারবো, খুবই স্বল্প মূল্যে গাইজ। তো গাইজ দেখতেই পাচ্ছেন অ্যাপের আগে ফিচারগুলো দেখেন, অ্যাপ নেওয়া না নেওয়া পরের বিষয় গাইজ, আগে অ্যাপের ফিচারগুলো দেখেন। এখানে দেখতে পাচ্ছেন মানে উইথড্র, মানে সব কিছু একদম ভাই মানে সেরা সেরা এই অ্যাপটা বলতে পারেন, অনেক প্রিমিয়াম অ্যাপ এটা গাইজ। প্রিমিয়াম অ্যাপগুলোর মধ্যে এই অ্যাপটা অন্যতম। তো গাইজ চলেন এই অ্যাপের অ্যাডমিন প্যানেলটা গাইজ এখন আপনাদের দেখাই দিই। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন এখানে এটা অ্যাডমিন প্যানেল। তো গাইজ দেখেন এইখানে কিন্তু সব কিছু করতে পারবেন গাইজ। দেখেন এই অ্যাডমিন প্যানেলের মধ্যে কি নাই ভাই, সব কিছু করতে পারবেন, নোটিফিকেশন থেকে শুরু করে ম্যাচ অ্যাড, মানে যা যা আছে রুলস অ্যাড করা, মানে সব কিছু করতে পারবেন। তো গাইজ আমি একটা দেখাই দিই, দেখেন এখানে আমি এখন ম্যাচ অ্যাড করা দেখাবো। তো গাইজ এখানে আপনারা ফ্রি ফায়ারে ক্লিক করবেন, এরপরে এখানে দেখেন একটা ব্লু বাটন আছে নিচের দিকে, ব্লু বাটনে ক্লিক করলে এখানে আপনার তথ্যগুলো দিয়ে মানে অ্যাপ মানে কেমনে ডিজাইন করবেন ওগুলা দিয়ে এখানে করতে পারেন। তারপরে গাইজ সেটিংয়ের মধ্যে দেখেন মানে কি নাই ভাই, এখানে সব আছে। আপনারা জাস্ট টেলিগ্রামে মেসেজ দিবেন, সেখান থেকে আমি অ্যাপটা আপনাকে দিয়ে দিতে পারবো। টেলিগ্রামের নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা টেলিগ্রামে মেসেজ দিবেন, বুঝছেন? তারপরে সেখান থেকে আপনারা এই অ্যাপটা নিতে পারবেন। তো গাইজ সেই একটা অ্যাপ খুবই প্রিমিয়াম অ্যাপ, ফুল সিকিউরিটি সহ আপনাদের আমি দিয়ে দিতে পারবো। বিস্তারিত প্রাইস টাইস সব কিছু ওইখানেই বলে দিব। তো গাইজ আপনারা জাস্ট টেলিগ্রামে মেসেজ দিবেন, এই অ্যাপটাকে খুবই স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে ছেড়ে দেওয়া হবে। মানে এত সুন্দর একটা অ্যাপ খুবই স্বল্প মূল্যে ছেড়ে দেওয়া হবে গাইজ, জাস্ট আপনারা মেসেজ করেন।